গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ব্ল্যাক মার্কেট দমন করো চিঠিখানা পাইয়া বড়ই রাগ হইল সকালে চা পান করিয়া সবে সেরেস্তায় আসিয়া বসিয়াছি আর অমনি পিয়ন আসিল ঘড়িতে দেখিলাম মাত্র আটটা বলিলাম আজ এত সকালে পিয়ন বলিল না বাবু সকাল আর কই আপনার দুটো মনি অর্ডার আছে ভাবলাম আগে বিলি করে তবে অন্য জায়গায় যাই একটু পরে মক্কেলের ভিড় হলে তখন আপনি ফুরসত পাবেন না হয়তো নিন সই দুটো করে দিন পঞ্চাশ টাকা আর আটাশ টাকা এগারো আনা মক্কেলদের টাকা অবশ্য কোটের খরচ বিজন মুহুরিকে ডাকিয়া বলিলাম দেখো তো এসমাইল বদ্দি বাদী ফজলুল গাজী বিবাদী কেসের তারিখটা কত বিজন আমাদের সেরেস্তায় অনেক দিনের মুহুরি আমার ও আমার দাদার আমার পূজ্যপাদ পিতৃদেবের আমল হইতে উহারা এখানে আছে বিজনের বাবা রামলাল চক্রবর্তী আমার স্বর্গীয় পিতৃদেবের মুহুরি ছিলেন আমাকে ও আমার দাদাকে কোলে পিঠে করিয়া মানুষ করিয়াছিলেন বিজনের সঙ্গে বাল্যে খেলাধুলা করিয়াছি আবার সেই বিজন আমাদের সেরেস্তায় মুহুরিগিরি করিতেছেও আজ বাইশ বছর খুব হুঁশিয়ার লোক বিজন খাতা দেখিয়া বলিল বাইশে আগস্ট কত টাকা পাঠিয়েছে ইসমাইল আটাশ টাকা এগারো আনা ফেরদ্দিন মনি অর্ডার সই করবেন না বাবু কেন আপনার চার টাকা আর কোটফিট ধরুন আমার কাছে ধার দু টাকা ওর মধ্যে ধরা নেই ঠিক তো ঠিক বাবু এই দেখুন খাতা লিখিয়া দিলাম রিফিউজড অন্যটি সই করিয়া লইলাম মুহুরিকে বলিলাম টাকা দেখে নাও ভোজ চাকর আসিয়া বলিল বাবু বাজারের টাকা দাদার কাছে নিগে যা তিনি বাড়ি নেই বেরিয়ে ফেরেননি এখনো মা ঠাকুরুন বলে দিলেন মাছ একশের আর মাংস একশের লাগবে মাংস আবার কি হবে আজ আহ বিরক্ত করলে সব খরচ করি সব উড়িয়ে দিলে রোজ মাংস নিয়ে যা একখানা নোট বিজন এখানে দশ টাকার নোট দাও তো পেলে দিকে দুধের তিন টাকা শোধ করে দিয়ে আসবি আজ বুঝলি পিয়ন হাসিয়া বলিল বাবু আপনাদের বড় সংসারে আপনারা যদি রোজ মাংস না খাবেন তো খাবো কি আমরা আমাদের দিয়েছেন ভগবান খেতে আপনারা খাবেন না ও আড়াই টাকা মাছের সের হলেও আপনাদের গায়ে লাগে না তিন টাকা হলেও আপনাদের গায়ে লাগে না আমরা এক টাকাতেই মরি পিয়ন ও চাকর চলিয়া গেল যাইবার সময় আমার ইঙ্গিতে বিজন পিয়নকে একটা শিকি ফেলিয়া দিল দুজন চাষি লোক ঘরে ঢুকিয়া বলিল বাবু সালাম শরৎবাবু উকিলের বাড়ি কি এটা হ্যাঁ কেন একটা মকদ্দমা আছে বাবু আর্জি করে দিতে হবে একটা কি কেস কোথায় বাড়ি বাবু আমার বাড়ি রায়পুর আর ই আমার খালাতো ভাই এর বাড়ি নহাটা আমাদের একটা আম বাগান ছিল তা আমার চাচা হবিবর শেখ মক্কেল জটিল গল্প ফাঁদিবে বুঝিয়া বিজন মুহুরিকে বলিলাম এদের কেস শোনো আমি ততক্ষণে ডাকের চিঠিগুলো দেখে খবরের কাগজ কেন চোখ বুলিয়ে যাই যাও তোমার ওদিকে যাও টাকায় নিচ্ছো সঙ্গে হ্যাঁ বাবু কত টাকা আর্জি করার ফি ছ টাকা লাগবে সব জিনিসের দাম বেড়েছে চার টাকায় আর হবে না তা বাবু যা লাগে আমাদের শুনুন তবে বাবু কি নেক গেরো এই আমার খাওয়াতো ভাই যাও দিকে যাও এইবার ডাকের চিঠি খুলিতে খুলিতে এই চিঠিখানা পাইলাম পড়িয়া বিরক্তি বোধ হইল চিঠিখানা এই সুভাষীর বাদয় মস্তুর আশ্রয় বিশেষ বাপ জীবন অত্র সকল কুশল জানিবা তোমাদের অনেকদিন কোন সংবাদ পাই নাই পরে লিখি যে আমাদের গৃহদেবতা শালগ্রামের পূজার জন্যে তোমরা যে দু টাকা এগারো আনা প্রতি মাসে পাঠাইয়া থাকো তাহা এই যাবৎ নিয়মিত পাইয়া আসিতেছি কিন্তু লিখি যে বর্তমান অবস্থায় সকল জিনিস আকড়া একশের আলো চাউলের মূল্য মাখুমহাটির বাজারে আট হইতে দশ আনা একটি পাকা কলা এক পয়সা মূল্যে হাটে বিকায় এই অবস্থায় পূজার দরুন প্রতি মাসে ছয় টাকা করিয়া না দিলে আর পারা যাইতেছে না সকল দিকে বিবেচনা করিয়া আগামী মাস হইতে ছয় টাকা করিয়া পাঠাইবে খুড়ো মহাশয় রামধন চক্রবর্তী সম্প্রতি পায়ে আঘাত পাইয়া বড় কষ্ট পাইতেছেন জানিবা বধুমাতাদের আশীর্বাদ জানাইবা ইতি নিত্যাশীর্বাদক শ্রী হরিসাধন দেবশর্মা সাংবাহির গাছি বর্ধমান জেলা একটু পরে দাদা বেড়াইয়া ফিরিলেন তার পায়ের শব্দ পাওয়া গেল বিজনকে বলিলাম একবার বড়বাবুকে ডাক দাও তো উনি বোধহয় সেরেস্তায় গিয়ে বসেছেন দাদা আসিয়া বলিলেন কি রে এই দেখো হরিভটা যাস দেশ থেকে চিঠি লিখেছে ছ টাকা না পাঠালে মাসে মাসে সে আর ঠাকুর পুজো করবে না দাদা পত্র পড়িয়া ভ্রুকুঞ্চিত করিয়া বলিলেন ও ঠাকুর পুজো তো ব্ল্যাক মার্কেট দয়া করে তো দিচ্ছি টাকা নামেই পৈতৃক ভিটে কখনো যাইও নে জ্ঞাতিরা বাড়িতে আছে ও টাকা তো স্টাইপেন্ডের সমান দিচ্ছি আমরা বেশ না পুজো করেন না করবেন টাকা একদম বন্ধ করে দাও গৃহই নেই তো গৃহ দেবতা তাহাই করিলাম দুমাস কোনো টাকা গেল না চিঠিপত্রও নয় দুমাস পরে আরেক চিঠি দেশের খুলিয়া পড়িলাম বিশেষ অত্রপত্রে কুশল জানিবা পরে লিখি যে বাবা জীবন তোমাদের পৈতৃক গৃহদেবতা শালোগ্রাম সেবার জন্যে যে দু টাকা এগারো আনা করিয়া মাসে মাসে পাঠাইয়া থাকো তাহা আজ দুই মাস বন্ধ হওয়ার কারণ কিছু বুঝিলাম না আমরা তোমাদের বংশের কুলপুরোহিত বর্তমানে অবস্থা দরিদ্র হইয়া পড়িয়াছে যাহা পাঠাইতেছিলে না দিলে পূজা বন্ধ হয় সংসারের সাহায্যও পাওয়া যায় না অতএব টাকা পাঠাইতে বিলম্ব করিবা না খুড়া মহাশয় সম্প্রতি সুস্থ হইয়া উঠিয়াছেন পত্রপাঠ টাকা মনি অর্ডার যোগে পাঠাইবা বধুমাতাদের আশীর্বাদ দিবা ইতি নিত্যাশীর্বাদক শ্রী হরিসাধন দেবশর্মা দাদাকে পড়াইলাম দাদা বলিলেন দাও পাঠিয়ে বদমাইশি ঠান্ডা হয়ে গিয়েছে ব্ল্যাক মার্কেট করতে এসেছে ঠাকুর পুজোয় সেদিনই দাদার বড় ছেলে শুভেন্দু কলিকাতা হইতে বাড়ি আসিল তাহার পরনে কাঁচি ধুতি দেখিয়া বলিলাম এ কোথায় পেলি রে কত নিলে শুভেন্দু প্রেসিডেন্সি কলেজের ছাত্র দাদার বড় ছেলে বেশ শৌখিন সে হাসিয়া বলিল কাকা কত বলতো কি জানি বাপু আমরা বুড়ো মানুষ ওসব আগে তো পাঁচশো টাকা ছিল ত্রিশ টাকা একখানা তাও লুকিয়ে এক দোকান থেকে সন্ধ্যের পর কেনা এমনি কোথাও মেলবার জনি ভালো না জরির আঁজি দেখো এই সময় দাদাও আসিলেন দুজনেই কাপড় দেখিলাম দেখিয়া শুভেন্দুর ক্রয় যথেষ্ট প্রশংসা করিলাম গল্পকথন ভাই কল্ল চ্যাপ্টার টুতে শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ব্ল্যাক মার্কেট দমন করো আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন নিজে ভালো থাকবেন আশেপাশের লোকজনকে ভালো রাখবেন টাটা